আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কিনে আসছি অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে, কেউ মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখাবো। তো এখন যে কালেকশনটা আমি দেখাবো একেবারে খুবই সুন্দর পার্পেল কালারের মধ্যে, একেবারে অস্থির একটা কালার, দেখার মতো একটা জিনিস পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। একেবারে দেখার মতো একটা ড্রেস, অস্থির একটা কালেকশন, একেবারে ইউনিক একটা ড্রেস, একেবারে ইউনিক একটা হিট কালেকশন, একেবারে ইউনিক একটা হিট কালেকশন পেয়ে যাবেন। কাজটা দেখেন কত সুন্দর, কাজটা দেখেন কত সুন্দর, গলার কাজটা দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে গলার কাজটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গলার কাজ খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, সরি এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন কারিজমা এই ড্রেসটি। অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, কারিজমা, খুবই সুন্দর কারিজমা। গলার কাজটা দেখেন কতটা সুন্দর ইউনিক। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস, একেবারে ইউনিক হিট কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মারাত্মক সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র 1200 টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই ড্রেসটি খুবই সুন্দর, আনকমন একটি কালেকশন। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর, দেখার মতো একটি ড্রেস। আর এখানে গলার প্যাচেসটা দেখেন কতটা সুন্দর, এটা ছোট্ট কাজ করা এটা। আর এটা কিন্তু সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের কাপড় কিন্তু থাকবে চিকেন কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে চিকেন, প্যান্টে চিকেন কাজ করা থাকবে, প্যান্টটা হচ্ছে চিকেন কাজ করা। আর এটা ওড়নাটা দেখেন একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। এটা কিন্তু আলিয়া ফেবের একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর একটা কালেকশন কিন্তু, অসম্ভব সুন্দর একটা কালেকশন। ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, আর এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একেবারে ইউনিক একটা হিট কালেকশন, ইউনিক একটা হিট কালেকশন। মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আলিয়া ফেবের এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই কালেকশনটি দেখেন, খুবই সুন্দর চিকেন কারি কাজ। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো ড্রেস। এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, মানে এক কথায় দেখার মতো একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এত কমে এত সুন্দর ড্রেস কোথাও থেকেও পাবেন না, এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। দেখেন মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, অসাধারণ ড্রেস। আর এটা কাজটা দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো কাজ, পুরো গর্জিয়াস কাজ করা কিন্তু, এটা পুরো গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর ড্রেস। 1100 টাকায় এত সুন্দর কালেকশন, মানে কল্পনা করতে পারবেন না যে এত কমে কিভাবে সম্ভব। যেহেতু আমাদের এটা হোলসেল পাইকারি দোকান, এই জন্য আপনাদেরকে পাইকারি প্রাইসটা আমরা সবসময় বলে থাকি। এটা দেখেন আদান লিবাস, খুবই সুন্দর একটা ড্রেস। আদান লিবাসের মধ্যে সবচেয়ে সুন্দর একটা হিট কালেকশন। মাত্র প্রাইস থাকবে, মাত্র প্রাইস থাকবে খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আদান লিবাস। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আদান লিবাসের এই ড্রেসটি। অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন। এটা দেখেন, অনেক সুন্দর, দেখার মতো একটা ইউনিক কালেকশন। প্রাইস, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হায়া। এটা গলার কাজটা দেখেন, খুবই সুন্দর, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন, মাত্র 1100 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা কালেকশনটি। এটা দেখেন, খুব সুন্দর ড্রেস, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি, নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, নিচের কাজটা কিন্তু অসাধারণ, অসাধারণ। নিচের কাজটা একেবারে দেখার মতো কাজ। আর পুরো অল ওভার প্রিন্টের মধ্যে একটা সুন্দর গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, সুন্দর দেখার মতো জিনিস পেয়ে যাবেন একেবারে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলতে পারেন। মাত্র প্রাইস থাকবে 1300 টাকায়, মাত্র প্রাইস থাকবে 1300 টাকায়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে হুর ব্র্যান্ডের, হুর ব্র্যান্ডের এই ড্রেসটি পেয়ে যাবেন আপনারা AJGAR CRAFT থেকে। একেবারে অস্থির একটা ড্রেস। আসলে কি বলবো, এই ড্রেসগুলো মানে দেখার মতো, আসলে সুন্দর। মানে এটা খুবই গর্জিয়াস কাজ করা ড্রেসটা, দেখতেই পাচ্ছেন যে কতটা পিটানো, কতটা গর্জিয়াস কাজ, একেবারে দেখার মতো। পুরো অল বডি, অল বডিতে কিন্তু সুন্দর কাজ করে দেওয়া আছে, এক কথায় অসাধারণ ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। আসলে এই ড্রেসগুলো খুবই সুন্দর। আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা হচ্ছে অরিজিনাল প্রস্তুতকারক, ঠিক আছে? এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা কাপড়ের গজে গজে পায়রে পায়রে আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, প্রোডাক্ট ভালো পাবেন, জিনিস ভালো পাবেন, দেখতেও সুন্দর, পরেও আরাম, মাত্র 1300 টাকা। এত গর্জিয়াস একটা ড্রেস 1300 টাকায়, মানে কল্পনা করা যায় না। দেখেন মাত্র 1300 টাকায় দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু হোলসেল পেজ, যারা নেবেন হোলসেলে নিয়ে নিতে। এটা দেখেন খুব সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আজকে ড্রেসটা। গলার কাজটা দেখেন কতটা সুন্দর কাজ। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না, দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে, ঠিক আছে? হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন এই ড্রেসগুলো। মাত্র 1100 টাকা, এত কম প্রাইজে কিন্তু পাওয়া সম্ভব না, যেহেতু এটা হোলসেল পেজ এই জন্য পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, যারা দোকানে আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা আজগার ক্রাফট। আসসালামু আলাইকুম।